বরিশাল থেকে ঢাকা সদরঘাট যে লঞ্চগুলো যাবে মানাবে কিন্তু ঢাকার জন্য প্রস্তুত আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তা নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে আজকে রাত্র ৯টা বাজে বরিশাল থেকে ঢাকা সদরঘাট যে লঞ্চগুলো যাবে তারই নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দর্শক দেখতে পারতেছেন যে প্রথমেই কিন্তু আছে অ্যাডভেঞ্চার ৯। অ্যাডভেঞ্চার ৯ কিন্তু আজকে প্রথম আছে।
5 কেজির উপরে বেটা পাঙ্গাস উঠেছে।
অ্যাডভেঞ্চার ৯ আছে। অ্যাডভেঞ্চার ৯ কিন্তু ঢাকার জন্য প্রস্তুত। দেখতে পারতেছেন তার সিঁড়ি কিন্তু অলরেডি বিছায়া দিছে। একবারে মাঝখানে কিন্তু আছে, মাঝখানে আছে মানাবি। মানাবি কিন্তু ঢাকার জন্য প্রস্তুত আছে। মানাবি কিন্তু ঢাকা যাইব। ঘাটে কিন্তু আজকে তিনটি লঞ্চ আছে, সেখান থেকে কিন্তু দুইটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাবে। মানাবি আর হলো অ্যাডভেঞ্চার ৯। এই দুইটি লঞ্চই কিন্তু বরিশাল থেকে আজকে রাত্র ৯টা বাজে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। দীর্ঘ কয়েকদিন ধরেই কিন্তু একটু বৃষ্টি। আর এই সাইডে কিন্তু আছে বরিশাল লঞ্চ ঘাটে থাকবে পারাবাত ১১। পারাবাত ১১ বরিশাল ঘাটে থাকবে। পারাবাত ১১ কিন্তু আজকে আর ট্রিপ নেই। এই দুইটি লঞ্চ যাবে। আপনারা জানেন, ভাড়া তো জানেনই আগেরটা। ডেকের ভাড়া ৩০০ টাকা, সিঙ্গেল কেবিন ১,০০০ টাকা, ডাবল কেবিন ২,০০০ টাকা। আরও বাইক নেওয়ার ব্যবস্থা আছে, টুকটাক মালামাল নেওয়ারও ব্যবস্থা আছে। এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে বরিশাল টু ঢাকার যে লঞ্চগুলো, আর সেই লঞ্চেরই আপডেট। দর্শক ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।